এখানে বানাচ্ছি পরোটা বানাচ্ছি, তোজোর টিফিনে দেবো, আর আমাদের জন্য বানাচ্ছি। একবারে সব বেলে নিয়েছি। এই গোল পরোটাই বানায়, ত্রিকোণ পরোটা আর বানায় না, একই তো ব্যাপার, তেল দিয়ে ভাজলেই পরোটা, সে গোল হোক আর ত্রিকোণ হোক। ত্রিকোণগুলো আবার ঝামেলা, ওই জন্য আমি গোল পরোটাই করি। তেলটা বেশি হয়ে গেল।
ও বাবা,
এখানে এই যে গরম গরম চা বিস্কুট রেডি, চলো খেয়ে নি দুজন মিলে। কেন?
ঠান্ডা ঠান্ডা চা বিস্কুট রেডি।
আর এখানে এই যে তোজোর টিফিন রেডি, এই হচ্ছে গ্লুকন-ডি। ওকে গ্লুকন-ডি দেবো, দুদিন তিন দিন ভুল করে না খেয়ে চলে এসতে পারি, বাড়ি ফেরত নিয়ে চলে আসলাম। তুই তোর মনে থাকে না, বলছে আমি ভুলে যাই। এখানে জল দিয়েছি, ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা জলের গ্লুকন-ডি। আর এখানে পরোটা, আর দিয়েছি লাড্ডু, দেড়খানা দিয়েছি, দুটো লাড্ডুও খেতে পারে না। আর এটাই দিয়েছি কলা, ফলে কলাটা ভালো খেতে চাই, ওই জন্য কলাই খাই। আপেল টাপেল খেয়ে, আপেল আনার খেয়ে খেয়ে ওর মুখ অরুচি হয়ে গিয়েছে। তো এই যে দুজনাই রেডি, দুজনাই রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এই যে আমার তোজো সোনা দেখো ঘরদুরের হাল কি সুন্দর করে রেখেছে, দেখি কি সুন্দর করে রেখেছে ঘরদুরের হাল। এই দেখেছো কি দুষ্টু, দেখেছো? যাক স্কুলে বেরিয়ে যাক। আর এই যে সাতটা কুড়ি, সাতটা পনেরো বাজে। বাবু থাবড়া খেয়ে যাবি এইবার, খুব অসভ্য হয়েছে। চলো দেখি এবার বিছানা কি, হ্যাঁ ওখানেই রাখতে হবে গো। দেখি এবার বিছানা বিছানা গুছাই। ও রাখছি রাখছি, তুমি তো রাখতে পারো। তো এই যে এই জায়গাটা গুছালাম, সব ছিটিয়ে ছুটিয়ে এত দুষ্টু দেখছিলে। আবার ওই ওই প্যাকেটের মধ্যে সব এটা ওটা টুকটাক সব জিনিস রয়েছে। তো এই যে বিছানাটা গুছিয়ে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা পঁচিশ, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা অনেকক্ষণ আগেই স্টার্ট করেছি, সামনে এসে আর কথা বলার সময় পাইনি, তো এখন থেকে আসলাম, সামনে আসলাম, এখন কথা বলছি তোমাদের সাথে। তো এই যে এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর হচ্ছে গরমটা একটু কম আছে, কেননা পরশুদিন এত ঝড় হয়েছিল, বৃষ্টি তো একটুও হয়নি, একটু আধটু ছিটে ফোটা মতো এক দু ফুট হয়েছিল, কিন্তু এই এই ঝড় এমন ঘূর্ণিঝড়, মানে সে মনে হচ্ছিল দরজা জানলা ভেঙে যাবে, এমন ঘূর্ণিঝড়। তোজোর পাপা তো সেদিন অনেক দেরি করে এসেছিলো, ঝড় থেমেছিল, তারপরে অফিস থেকে বেরিয়েছিল সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছিলো। আস্তে আস্তে আমিও বলছিলাম আগে ঝড় থামবে তারপরে এসো, কারণ এই দিনকাল এখন খুব খারাপ, এই ঘূর্ণিঝড়ে জানো না তো। এখানে তো শুধু ঝড় হয়েছে, বৃষ্টি হয়নি। দিল্লিতে, ইউপিতে ইউপিতে পঞ্চাশ জন মানুষ মারা গেছে এই ঝড়ে, ঝড় বৃষ্টিতে। দিল্লিতেও ভয়ঙ্কর হয়েছে, ইউপি দিল্লি প্রচণ্ড ভয়ঙ্কর ঝড় বৃষ্টি, পুরো গাছপালা ভেঙে রাস্তাঘাটে এসে কী অবস্থা। দিল্লিতেও তিনজন না পাঁচজন মানুষ মারা গেছে। একটা তো দেখছিলাম গাড়ি অ্যাক্সিডেন্টে গাড়ির উপরে গাছ ভেঙে পড়েছে, তিনজন মনে হয় ওখানেই মারা গেছে। তো যে পাপা নিউজ দেখে ভালো, ও ভালো জানবে, তিনজন না পাঁচজন দিল্লিতে মারা গেছে। আর ইউপিতে দেখলাম কালকে পঞ্চাশ জন। ভাবো তাহলে কি ভয়ঙ্কর ঝড় বৃষ্টি বলো। তাহলে দিনকাল প্রচণ্ড খারাপ, পথ চলতি রাস্তাঘাটের মানুষের খুব অসুবিধা। ঝড় বৃষ্টি তো ধরো বলে কয়ে আসে না, হট করেই হয়, প্রচণ্ড ভয় লাগে সত্যি কথা। বৃষ্টি হলে দেখবে সেরকম একটা ভয় লাগে না, কিন্তু এই ঝড় টড় উঠলে, মেঘ ডাকলে, বিদ্যুৎ চমকালে প্রচণ্ড ভয় লাগে। আমাদের ওখানেও কত বাজ পড়ে কত মানুষের মৃত্যু হয়ে যাচ্ছে বলো, কি সাংঘাতিক ব্যাপার। প্রাকৃতিক দুর্যোগ সত্যি খুব ভয়ঙ্কর। তো যাই হোক, এখানে বলছি না বৃষ্টিটা হয়নি, সেই জন্য ওয়েদারটা একটু ঠান্ডা আছে। প্রচণ্ড ঝড় হয়েছিল, আর কালকেও সকালে হেভি ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, তো তার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা। ঠান্ডা বলতে কালকে তো ভালোই মানে গরম কম ছিল, আজকে ঠান্ডা না গরমটা কম আর কি। কালকে তো ভালোই কম ছিল, আজকে দাঁড়াও আসছি, আজকে জানি না কেন দরজা তো খোলাই আছে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমার। এখানে এই যে বাসন টাসনগুলো মেজে নিলাম, অনেকগুলো বাসন হয়ে গেছিলো। এখানে এই যে তোজোর আখরোট বাদাম ভিজিয়ে রেখেছি, সন্ধ্যাবেলা খাবে। আর এখানে এই যে আজকে রান্না হবে পাবদা মাছের ঝাল হবে, আর হবে রুই মাছের ডিমের কষা আলু দিয়ে, আর একটু ধনে পাতার চাটনি করবো, বাস এই হবে। চলো এগুলো গুছিয়ে রাখি আগে, তারপরে কাটাকুটো করে নিই। পৌনে আটটা বাজে। এদিকে মাছের ঝালটা আগে করে নেবো, তারপরে ডিমের বড়াগুলো ডিমের মধ্যে বেসন, কাঁচা লঙ্কা, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলো ভাজছি পরে। তো এখানে এই যে মাছের ডিমের বড়াগুলো করে নিচ্ছি, হয়েও গেছে। তো এখানে এই যে মাছের ডিমের বড়াগুলো সব এখানে করে নিয়েছি। এখানে এই যে মাছের ডিমের কষাটা হচ্ছে, ঝোলটার একটুখানি ফুটে যাক। ঝোল একটু হালকা ঝোল রাখবো না, এটা একেবারে শুকনো হয়ে গেলে খাওয়া যায় না। তোজোর তো খুবই প্রিয়, ভীষণ ভালোবাসে ও। ও যেসব জিনিস বেছে খেতে হয় না ওই এগুলোকে, যেমন পনির, ডিম, বিশাল ফেভারিট ওর। ডিম পনির হলে আর দেখে এই মাছের ডিমের এটাও খুব ভালোবাসে ও। মাংস টাংস ওর কম ফেভারিট, ওর ফেভারিট হচ্ছে ডিম পনির, এই যে মাছের ডিম, এগুলো ফেভারিট। সেদিন যেমন ডিম হয়েছিল, বাবা ডিম ফিম হলে ওর যা তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। চলো এটা হয়ে যাক, তাহলেই হয়ে যাবে।
এই ডিমে এমনি ঝোল টেনে যায়, আর একটুখানি থাক, তারপরে বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো এখানে এই যে রান্নাবান্না সব কমপ্লিট, কিচেন টিচেন ভালো করে মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। আর খাবারগুলো এই যে এখানে ঢাকা দিয়ে রেখেছি। তো এই হচ্ছে ভাত, এখানে আছে এই যে ধনে পাতার চাটনি, দারুণ হয়েছে ধনে পাতার চাটনি, অনেকদিন পরে করলাম। এখানে করেছি এই যে পাবদা মাছের ঝাল, মাছের ঝালটাও খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ডিম কষা আলু দিয়ে, মাছের ডিমের বড়ার কষা আলু দিয়ে। এই হচ্ছে রান্নাবান্না। তো এখানে এই যে তোজোর পাপার খাবারটা প্যাক করে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। একটা টিফিন বাটি এক্সট্রা লাগলো তো ওই জন্য এটাই দিলাম, কারণ এই মাছ বড় মাছ তো এর মধ্যে ধরতো না, ওই জন্য এটাতে মাছ দিলাম আর এটাতে ডিমের কষাটা দিয়েছি, আর এতে ধনে পাতার চাটনি দিয়ে দিয়েছি। চলো তো এখানে এই যে, আর এই যে এখানে খেতে গিয়েছে, আমি এই ধনে পাতার চাটনি নেবো আর একটু জ্যাম দিয়ে খাবো বাস, তাছাড়া সবজি এইসব সবজি দিয়ে পরোটা ভালো লাগবে না। তো এই যে নিয়ে নিয়েছি, একটা পরোটা খাবো জ্যাম দিয়ে আর একটা পরোটা খাবো ধনে পাতার চাটনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর তোজোর পাপা অফিসে বেরিয়ে গেল, কাজ বাজও সব ঘরের কাজ বাজ সব কমপ্লিট। আর এবারে দেখি তোজোর হচ্ছে আর্ট বুকটা নিয়ে বসবো, কেননা অনেক ওর ওই হলিডে হোমওয়ার্ক, মানে তোমার এই ছুটি গরমের ছুটি পড়বে, একত্রিশ তারিখ থেকে গরমের ছুটি পড়বে, এত হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক দিলেও হয় যে বইয়ে দিল যে পড়াশোনার যেগুলো সেগুলো করিয়ে দিলাম ঠিক আছে, কিন্তু এত আর্ট ক্রাফট বুককে যে কতগুলো পেজ দিয়েছে, দশ বারো পেজ ওখানে দিয়েছে, আর তাছাড়া যেসব জিনিস টিনিস বানাতে হয় ওখানে দশ মানে আটটা দশটা ওখানে জিনিস বানাতে হবে, বলো তাহলে এত দিলে হয়? মানে বাচ্চারা তো কিচ্ছু পারবে না, সব প্রেশার পড়বে মাদের উপর, এত পারা যায়? যেমন স্কুলে আনতে যাই সব বউরা বলছে যে গরমের ছুটি না দিক তাও শান্তি মনে হয়, এত কিছু বানাতে দেবে দিমাগ খারাপ হয়ে যায় সত্যি। এক এক সময় নিজেকে পাগল পাগল মনে হয় যে কত আর করে দেবো বলো, ভালো লাগে এত করে পারা যায় নাকি? তাই তো তোর বাবা বলছে করতে হবে না, যেটুকু পারবা করে দেবে। আমি ওরম বললে থোড়ি হবে, স্কুলের জিনিস স্কুলের প্রজেক্ট তো বানাতেই হবে, দিয়েছে মানে বানাতে হবে, কি নিজের ইচ্ছা মতো বলো যে করবো না বললেই হবে? বলছে ওসবের নাম্বার নেই, ওসব বেশি করতে হবে না, ও করে লাভ নেই। আমি বলছি তুমি ওরম বললেই তো আর হবে না, না সেটা তুমি বলছো যে করতে হবে না মানেই যে করতে হবে না সেটা না, না করলে তখন বলবে না কিছু বলো, ওরকম থোড়ি হবে যে স্কুল এটা ভাই অন্য কিছু থোড়ি, স্কুলে যেটা দেবে সেটা করতেই হবে, না তো হয় নাকি তাই। তো যাই হোক দেখি এখন ওই wings of wings of art বুকটা আজকে ওর ছিল, শুক্রবার তো আজকে আজকে ছিল, আমি ওকে দিইনি। আমি বললাম শোনা স্কেচ ফাইলটা দিয়েছি, আজকে হয়তো ড্রয়িং করাবে, আর ড্রয়িংও সেরকম একটা পারে না তো ড্রয়িং ট্রয়িংও আমাকে সেই করিয়ে দিতে হয়। দেখি ওকে ড্রয়িং ক্লাসে ভর্তিও করিয়ে দেবো ভেবেছি, বাড়ির কাছেই আছে অসুবিধা নেই। বেতন বলো তো সহ্য হয় না, এক এক সময় মনে হয় যেন স্কুল ছাড়ি ওর কমা স্কুলে ভর্তি করে দিই, সত্যি কথা এত কষ্ট হয়। আর আমার এই ঘাড় ঘাড় করে জীবনটা আমার শেষ হয়ে গেল সত্যি কথা। এই যে বসে এখন করবো, ওই এখন দেখছি, এখন আমি বলছি আর্ট উইংস অফ আর্ট বুকে দশ বারো পেজ দিয়েছে, ও সব আর্ট ক্রাফট। কালার করতে দিলেও হয় যে কালার করে দিলাম হয়ে গেল, সব ওই আর্ট ক্রাফট সব কিছু, এই তুলো লাগাও, এই লাগাও, সেই লাগাও, অভ্র লাগাও, মানে সে লেগেই থাকে একদম। ওতে দেওয়ার অত কি দরকার বলো, বাচ্চারা তো করতে পারবে না, যেটা বাচ্চারা করতে পারবে সেটা দে, সেটা দেবে না। বুকসে তো দিয়েছে, সেগুলো হোমওয়ার্ক সেগুলো করাতে হবে, সেটা নিয়ে কোনো কথা নয়। ওই রকম অন্য বুক টুকে দিয়ে দে যে যেগুলো বাচ্চারাই করে নিতে পারে। ওর পিছনে টাইম দিতে দিতে আমি শেষ পুরো। তো যাই হোক চলো, আর তো যদি ইউনিট টেস্টের খাতা দিয়েছে তোমাদের আমি একটু ভিডিও করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দেবো ওখানে। ও নম্বরও খুব ভালোই পেয়েছে সব, এমনিতে পড়াশোনায় খুবই ভালো। আর আমি তো দেখেছো কেমন টাইম দিই ওর পিছনে, ভালো তো পাবেই, কেননা তাও তো স্কুল কামাই হয়েছিল, ধরো বাড়ি গেছিলাম দশ দিন পুরো কামাই হয়েছে, তারপরেও সেগুলোকে মেক আপ করা মানে অনেক কিছু একদম, কিন্তু ভালো হয়েছে নম্বর সবগুলোতেই। তোজোর ইউনিট টেস্টের খাতা বাড়িতে দিয়েছে, ইউনিট টেস্ট হলো কালকেই কমপ্লিট হলো পরীক্ষা, আজকেই দিয়ে দিয়েছে। তো এই যে জিকে ম্যাথে, জিকে বলছি ম্যাথে পেয়েছে কুড়ির মধ্যে সাড়ে উনিশ, একটুখানি এই যে এই জায়গাটা আগে পরে করেছে তাই হাফ নম্বর গেছে। জিকে অ্যান্ড রিজনিংয়ে পেয়েছে সাড়ে উনিশ, কুড়ির মধ্যে সাড়ে উনিশ পেয়েছে, খুব ভালো পেয়েছে। তাও তো ধরো দশ দিন বিয়েতে গিয়ে, বোনের বিয়েতে দশ দিন স্কুল কামাই হয়ে গেছে, তাও তাও সেগুলো আমি ভালো করে রিভাইজ করিয়ে দিয়েছি, খুব ভালো পেয়েছে নম্বর। ইংলিশে পেয়েছে আঠেরো, ইংলিশটা আমি আরেকটু আশা করেছিলাম, কারণ ওই ইংলিশে উনিশ কুড়িই পায়, আঠেরো পায় না, এবারই পেয়েছে, ঠিক আছে কোনো ব্যাপার না, খুব ভালো পেয়েছে তাও। যেখানে সাতটা ছ থেকে সাত লাইন লিখতে হবে, দেখো পুরো মুখস্থ লিখতে হবে এতখানি, ও আট লাইন লিখেছে। আমি বলছি বেশি লিখবি না, যা বলবে তাই লিখবি,
মাম্মা, নয়তো আমার ফুল মার্কস নিয়ে
ফুল মার্কস এমনিই পেতে, ঠিক আছে সব ঠিক লিখেছো না তুমি। ইভিএসে পেয়েছে সাড়ে আঠেরো কুড়ির মধ্যে, কতটা করে করে সব লিখতে হয়। হিন্দিতে পেয়েছে কুড়ির মধ্যে আঠেরো, হিন্দিতে ভালো পেয়েছে, কারণ হিন্দিতে মাত্রা মাত্রা গড়বড় করে, কিন্তু অতটাও গড়বড় করেনি, সব সুন্দর লিখেছে। দু নম্বর কিসে কাটা গেছে সেটা পরে দেখবো। এতেও আট লাইন লিখেছিস, একটাও ভুল করিসনি বানান টানান, মেরা পরিচয়। এই হচ্ছে তোজোর ইউনিট টেস্টের রেজাল্ট বলতে পারো, খাতা বলতে পারো, যা খুশি বলতে পারো। আর তোজোর হচ্ছে কম্পিউটার পরীক্ষাটা কালকে হবে, কম্পিউটারটাও রিটেন হলো না, প্র্যাকটিক্যাল হবে, কম্পিউটারটা প্র্যাকটিক্যাল হবে, প্লাস বল মানে মেসেজ এসেছিলো মুখেও কিছু ধরবে, প্লাস প্র্যাকটিক্যাল হবে। কেন কি জানি এবার লিখিত হয়, অন্যবার ছটা করে পরীক্ষা হয়, তো এবার পাঁচটা হয়েছে। আর তোজোর এই যে ইভিএস এ সাড়ে আঠেরো হয়েছে না, সাড়ে উনিশ হবে, এই যে এখানে তিনের মধ্যে তিনটেই ও ঠিক করেছে, ম্যাডাম ভুল করে দুই দিয়েছে, এখানে এক নম্বর ওর বাড়বে, এটাও সাড়ে উনিশ হবে, যে তিনটেই ঠিক হয়েছে। Brain control all the activities of our body, the grandparents, parents and children live together in a joint family, we use mouth to speak. তিনটেই ঠিক করেছে, ম্যাডাম হয়তো ভুল করে বুঝতে পারেনি, অনেক সময় ভুল তো হতেই পারে, কালকে ওর পাপাকে বলে দেবো, বলবে, তো এখানে এক নম্বর বেড়ে যাবে, এতেও সাড়ে উনিশ হয়ে যাবে।
ইভিএসে। আমি এখন চেক করছি, আমি এখানে তিনটেই ঠিক হয়েছে, দুই দিয়েছে কেন ম্যাম? তাছাড়া তো সবই ঠিক করেছে, শুধু এখানে এই দুটো, এখানে অফ লেখেনি, আর এখানে ফ্যামিলি এই যে এখানে লেখা আছে তাও হোয়াইট আর জোড়েনি, ওই করে হাফ নম্বর চলে গেছে, নয়তো পুরো। তো এই যে দেখো হলিডে হোমওয়ার্ক পেজ দেখো কতগুলো, চারটি সব ভরে ভরে দেবে ওদের, আর কি ওদের তো আর করতে হয় না। ম্যাডামগুলোর ওপর বিশাল রাগ ওঠে আমার, সত্যি কথা বলছি। হুম, বাচ্চারা কিছু করতে পারবে না, বাচ্চারা যেগুলো করতে পারবে সেগুলো দে, সেগুলো দিবে না, দেবে না। হুম, মাদের ওপর প্রেশার ডালবে, একটু শান্তি দেবে না সত্যি, দিমাগটা খারাপ করে দেবে একেবারে। এই যে কিছু কিছু মেটেরিয়াল দেওয়া আছে, দেখো এর মধ্যে দেওয়া থাকে যেগুলো লাগে আর কি, মোটামুটি সব দেওয়া নেই, কিছু কিছু দেওয়া থাকে। দেশলাই কাঠি এই যে এখানে চারটে পাঁচটা দেশলাই কাঠি দেওয়া আছে, থোড়ি এই চারটে পাঁচটাই হবে, আরও অনেকগুলো লাগবে। এখানে চারটে আছে, ওটা তো অনেকগুলো লাগবে। চলো এগুলো কমপ্লিট করি, দেখি কত দূর কি হয়। দুটো তো করতেই হবে, নাই হবে। তো এই যে এই একটা কমপ্লিট করলাম, এরকম ইজি ইজি হলে তো হয়, এটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কুড়ি মিনিট মতো লাগলো এটা লাগাতে, বেশি লাগেনি সময়। এবারে দেখি অন্য আর একটা করি, যদি তারপরে সময় থাকে তাহলে আর একটা করার চেষ্টা করবো। তো যাই হোক হয়ে গেছে এটা। এটা তোমার ওই পাঁচটা কাঠি, শুধু এই দিকের চাকার কাঠি কটা ছিল পাঁচটা, আর তাছাড়া এগুলো সব ওই মুখগুলো দেখো কেটেছি, এখানে সব ফেলেছি, পরে আবার এইটা দেখো ওই জিরাফের এইটা দেখো একটা একটা করে, এই যে একটা একটা করে এরকম তুলতে হবে, তুলে নিয়ে এই যে যত জিনিসগুলো দেখছো এগুলো সব একটা একটা করে তুলে এই যে এখানে বসাতে হবে, দিয়ে এরকম কালার করতে হবে। ভাবো তাহলে কি বল। তো এই যে এটা কমপ্লিট করলাম, এগুলো লাগালাম, এটা কালার করলাম, এখানে আঠা লাগালাম, আঠা লাগিয়ে কাঠের গুঁড়ো লাগিয়ে এখানে কালার করলাম। এই যে এটা কমপ্লিট হলো। এবারে দেখি আর একটা করে নিই, এটা লাগলো তোমার পঁয়ত্রিশ মিনিট লাগলো এটা করতে। এবারে দেখি আর একটা করে নিই, তিনটে করে করবো তাহলে হয়ে যাবে, দু তিন দিন চার দিনে হয়ে যাবে। শনি রবিবার কালকে তো হবে না, পরশু দিনও হবে না, শনিবার কালকে তো স্কুল ছুটি আছে, রবিবারেও ছুটির দিন, টাইম হবে না পড়তে বসে সকালেও, এই দুটো দিন তো হবেই না। তার এবারে দেখি এটা করি, এটা করতে অবশ্য অনেক টাইম লাগবে। দেখি এখন বেজে গেছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, দেখি হয় কি না, এটা হয়ে যাবে আশা করা যায় সাড়ে বারোটার মধ্যে। তো এই যে দেখি এবারে এটা করি, যেগুলো কম টাইম লাগছে আগে সেগুলো করছি, আর ওই জিরাফ ফেস মাস্ক ওগুলোতে টাইম লাগবে, ওগুলো পরে করবো। আরও অনেক আছে ওগুলো অনেক। এটার এই যে উলো লাগাতে হবে, এটা দেখি হবে তো আবার করতে লাগি যে। তো এই যে এতটা কমপ্লিট হয়েছে, এখন বাজে বারোটা কুড়ি বেজে গেছে অলরেডি। এই উল দুটো লাগাতে টাইম লেগে গেল। এটা তো এই যে কমপ্লিট হলো, এটা করতে সব থেকে বেশি টাইম লেগে গেল। এখন বাজে বারোটা চল্লিশ বাজে, পৌনে এগারোটায় বসেছি, পাঁচ মিনিট কম দু ঘন্টা, দু ঘন্টায় তিনটে হলো, এটাই প্রায় মনে হয় পঞ্চাশ মিনিট মনে হয় লেগে গিয়েছে, অনেক টাইম লাগলো এটা। তো যাই হোক চলো দেখি এবারে স্নান ধান করবো, পুজো করবো, তারপরে তিনটে কমপ্লিট হয়েছে। এই একটা, এটা তো খুব সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে। এই একটা, এই একটা, তিনটে কমপ্লিট করলাম, এটাও দারুণ লাগছে। এইগুলো হচ্ছে তোমার স্কেচ পেন দিয়ে, রেড স্কেচ পেন। স্নান ধান করে নিয়েছি, স্নান ধান করে এখানে এই যে পুজো দিয়ে নিয়েছি। আর এখন বাজে একটা পনেরো বাজে, অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, পৌনে একটার দিকে ফোন করে দিই ওনাকে। তো প্রথমে বললো যে এক জায়গায় কোথায় ফেসে আছে জ্যামে, দিয়ে তারপরে বললো যে আবার একটু পরে করতে। আমার ভয়ও লাগে, আমি ভাবি শুধু যে আসবে তো আসবে, তারপরে টেনশান থাকে, কারণ এই গরমের মধ্যে যদি না আসে, কালকে একটু গরমটা কম ছিল, আজকে আবার সেই লেভেলের গরম, বিশাল গরম লাগছে। ফ্যানটা চালাইনি বাবা, বিশাল গরম লাগছে। এখানে এই যে পুজো দিলাম, পুজো দিলে ফ্যান চালালে সঙ্গে সঙ্গে প্রদীপ নিভে যায়, তো তার জন্য ফ্যানটা চালাইনি। আর রেডি হয়ে নিয়েছি একবারে তোজোকে স্কুলে আনতে যাবো বলে। আর ওদিকে তো দেখতেই পেলে যে তিনটে কমপ্লিট করে নিয়েছি। তো এই চলে এসেছি, তো চলো অটোওয়ালা যে বাড়ির সামনে নামিয়ে দিয়েছে, এক একদিন বাড়ির সামনে নামায়, এক একদিন ওইখানটায় নামায়। দেখো অটো করে এসেছি, তাও ঘেমে গিয়েছি। ও তো যে বলবে আন্দার জানা হে, তারা বল আন্দার জানা হে বললে নামিয়ে দেয়। আগের যে আঙ্কেল ছিল ও তো জীবনে কোনোদিন ভিতরে আসতো না, আর এই আঙ্কেলটার বললেই মধ্যে মধ্যে নামিয়ে দেয়। আমাকে নামিয়ে দিয়ে গেল, তারপর এবার ম্যাডামকে আনতে যাবে না ন সেক্টরে, তো দুটো পনেরোই ছুটি হয়, তা দুটোর মধ্যে চলে যাবে বললো, পনেরো মিনিট লাগে লাগে। তো যাই হোক চলো দেখি ও ড্রেস ফ্রেস চেঞ্জ করুক। কালকে একটু গরমটা কম ছিল, আজকে সেই লেভেলের গরম। তো এসিটা চালাই দশ মিনিট।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমার ঠান্ডা হয়ে গেছে, আমি এখন খাবো, খাইনি, বাস এইটুকুই। আর কথা জানি না,
ওর বলবো একটু কথা বল,
আরে আর কথা জানি না তো কি বলবো?
ওর হয়ে গেছে কথা বলা। ওর ওর বন্ধুর সাথে গল্প করার সময় তখন ওর খুব গল্প আসে, তখন আয়ুষের জন্য পাগল হয়ে যাবে, আয়ুষ আয়ুষ করে করে মাথা খারাপ করে ফেলবে। হুম, আয়ুষ কালকে স্কুলে আসেনি, রাত্রিবেলা বলছে কেন স্কুলে আসলো না, কেন আসলো না, আজকে গিয়ে জিজ্ঞাসা করেছে, কি বলেছে আয়ুষ?
কি মেরে পাপা ছুটি করবা
হেই আচ্ছা, ওর পাপা ছুটি করায়। তো এখানে এই যে খাবার নিয়ে নিয়েছি, তোজোর তো ডিম খুব ফেভারেট, ডিমের বড়া কষা। তো এই যে ওর পাতায় দিয়ে দিয়েছি, আর এই যে ধনে পাতার চাটনি, আর এই যে আমারটাও নিয়েছি, আর মাছ একসাথে নিয়ে নিয়েছি, তিন পিস মাছ নিয়ে নিয়েছি। তোজো শুধু মাছই খাবে, মাছের ঝালের ঝোল ফোল মানে এটা নেবেও না।
মাছের ঝালের ঝোল কেমন লাগে?
নেবা? হেভি লাগে, তুমি তো খাও।
দাও তাহলে দাও।
ওই তো দেখি, ও যে কটা ভাত খাবি ওই দিয়ে খাবি, না ধনে পাতার চাটনি দিয়ে খাবি, না এই দিয়ে খাবি, চ একটু একটু করে মেখে দিই। তো চলো, ভাত তুমি কত বেশি খাওয়া খুলি ওই খেয়ে উল্টে দিবা। চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে, অনেক দিন পরে করেছে।
যা বাবা সবই ভালো বানাবো।
বাবা মাম্মা যা বানাবে সবই ওর ভালো লাগে, তাই তো? ওটা দিয়ে খা, তারপরে মাছের ঝালের ইয়ে দিয়ে মেখে দিচ্ছি, তারপরে ওটা দিয়ে খাবি, ঠিক আছে?
হেভি লাগছে না? আজকে আমি পরোটা দিয়ে খেয়েছি, হেভি লাগলো, জ্যাম দিয়ে আর পরোটা ইয়ে ধনে। কেমন লাগছে মাছের ঝাল?
তোমার বলার দরকার নেই, তুমি যা বানাবে সব ভালো লাগবে।
বাহ, তাও একটু বললে ভালো লাগে তো, সুন্দর ব্যাপক হেভি এরম বলতে হবে তো। ওর মাম্মার হাতের রান্না ওর বিশাল ফেভারিট। পাবদা মাছেই ভালো, এই একটা কাটা থাকে বাস, আর কোনো কাটা থাকে না। ধর আমার পাতে নিই না তো বাঁচা যাবে।
আমি ওহো, টেস্টি।
ব্যাপক না?
হুম হুম।
মাছের ঝালটা দেখেই মনে হচ্ছে, তাহলে খেতে কত। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে ছটা কুড়ি, ঘুম থেকে উঠে পড়েছি। তো সোনা উঠে পড়েছে, চোখ মুখ ধুয়ে নিয়েছে, আমিও চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে দেখি ওকে দুধ দেবো, দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে খাবে, দিয়ে তারপরে বাদামগুলো ছাড়িয়ে নেবো, আখরোট বাদামগুলো ধীরে ধীরে খাবে, পড়তে বসে একটা একটা করে হচ্ছে তোমার দিয়ে ওকে পড়াতে বসাবো। দুধটা খেয়ে নিই, দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে দিই। ওর পাঁচশো দুধ খায়, ওই দুধ ফুটিয়ে ধরো একটুখানি হয়ে যায়, তারপরে ওই পাঁচশো দুধ ও দুবারে খেয়ে তাও উঠতে পারে না, তাহলে ভাবো কী খায়, দিয়ে ওই একটুখানি করে দুধ থেকেই যায়। দু তিন দিন হলে তোজোর পাপার আবার এক গ্লাস করে দুধ হয়ে যায়, তিন দিন রাখলেই তোজোর পাপার এক গ্লাস করে দুধ হয়ে যায়। ও একদমই খেতে পায় না, না ওইটুকু দুধ এক একটা ছেলে পিলে তো একবারেই খেয়ে নেবে পাঁচশো দুধ, আর ও আড়াইশো করে দুধ মানে ফোটালে ধরো পাঁচশো দুধ একটু তো কম হয়ে যায়, চারশো গ্রাম হয়ে যাবে, তারপরে দুশো দুশো দুধ খেয়েও তারপরেও ওর পাপার জন্য থেকে যায়। তো যাই হোক, কী করা যাবে, যেটুকু খাই ওটুকুই দিই। তো চলো দেখে ও দুধটা দিই, দিয়ে তারপরে হচ্ছে তোমার ওকে নিয়ে পড়াতে বসাবো। তারপর সন্ধ্যা দিয়েও দেরি আছে, এখন তো অনেক দেরি করে সন্ধ্যা হয়, অনেক বেলা, এখন এক ঘন্টা পরে ঠিকঠাক সন্ধ্যা। এই দেখো এতটা দুধ আবার রেখে দিলাম, তিন দিন রাখলে তোজোর পাপার আবার এক গ্লাসের বেশি দুধ হয়ে যায়। দেখো এইটুকু দুধ খাবে। পিডিয়াশিওরটা শেষ হয়ে গেছিলো, কালকে ভ্যানিলা ফ্লেভার আনতে বলেছে, ওই ইয়েটা আনতে বারণ করেছিলাম চকলেটটা। আমি শোনা এটা খা, দেখ এটার ফ্লেভারটা আরও সুন্দর খেতে লাগে। তো বললো মাম্মা আনতে বলো তাহলে পাপাকে, নয়তো চকলেটটাই খায় ও, সেটাও খেয়ে দেখ। সবসময় একটা খেলে মুখের টেস্ট টেস্টও অত বেশি ভালো লাগে না, একটু একটু চেঞ্জ করেও খেতে হয়। চলো বাবা নে শোনো না বাবা, আবার ছিটিয়েছিস বাবা, তুই চারদিকে ছিটাবি, দেখো সব গুছিয়ে রেখে। চলো এটা ফ্রিজে রেখে দিই। হুম, থাক, ফ্রিজে সবজি, কালকে সবজি আনতে গিয়েছে, সব ঠাসা সবজি, একবারে নিয়ে আসে, এক সপ্তাহ হয়ে যায়, তারপর আবার যাই। কালকে গেছিলো।
খোসাচারি দুধটা ফিনিশ করো।
ও মামা, একটু চালাও এসি।
এসি চলছিল না রে, পাঁচটার সময় তো সবে বন্ধ হলো, সেই পৌনে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত চললো তো এসি।
না না, প্লিজ চালাও।
বাবা আজকে অত গরম, আবার যদি গরম লাগে পরে পড়তে বসে তখন আবার চালাবো এক ঘন্টা। যা চলো, এসে উঠেই আগে বিছানাটা গোছাতে হয়, দুবার করে বিছানায় গোছাতে লাগে, সকালে একবার সন্ধ্যাবেলা একবার। চলো এটা থাকবে, আস্তে আস্তে ধীরে ধীরে খাবে। শোনো, দুধ খেয়ে তাড়াতাড়ি চলে আয়, লাইট টাইট অফ করে। তোকে পড়িয়ে টড়িয়ে উঠে আমি আবার ভিডিও এডিট করবো, আমার টাইম আছে বল একটু।
হুম
দাঁড়া দাঁড়া, চোখ চুলটা ঠিক করে দিই, করো। এটা একটা মুখে দাও, নাই তো এই খেতে খেতে দু ঘন্টা লাগাবে। ওর ফেভারিট জিনিস না তো, যেগুলো ভালো জিনিস সেগুলো খাবে না। এই খেতে খেতে একেবারে সেই কতক্ষণ যে time.
plus three five six seven
হুম লেখো, এগুলো কি ক্যারি, তাই তো?
five plus zero five.
হুম, জিরোর কোনো জিরো নো ভ্যালু, তাই তো?
হ্যাঁ,
তো হোমওয়ার্ক ডান। এই যে রিজনিং বুকে ছিল আর তিনটে খাতাতে ছিল, নোটবুকে ছিল তিনটেতে, তো এগুলো হয়ে গেছে, চারটে কমপ্লিট। আর এবারে এটা মুখস্থ করতে হবে, কম্পোজিশন মুখস্থ করো, এটা হলেই ডান। ততক্ষণ আমি দেখি ভিডিওটা নিই ল্যাপটপে। তো ভিডিওটা এবারে শেষ করে দিচ্ছি, এবারে দেখি ওটা মুখস্থ করুক, আমি ততক্ষণ ভিডিওটা ল্যাপটপে নিই, ল্যাপটপ থেকে আবার সফটওয়্যারে নিই, দিয়ে তারপরে ভিডিও এডিট করতে বসবো।
हमारे लिए बहुत लाभदायक है।
ওই ল্যাপটপে নিতে আবার সফটওয়্যারে নিতে নিতেই কুড়ি মিনিট লেগে যাবে আমার, পনেরো মিনিটটা কম করে লাগবে।
प्रातःकाल के समय फ्रेश।
প্রচণ্ড স্লো চলে তো ল্যাপটপটা, ওই জন্য বাড়ির ল্যাপটপ, তোদের বাবার অফিসের ল্যাপটপটা নতুন তো, ওই জন্য ওটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওটা আর কী করে করবো, আমারটাই করি, বাড়িতে থাকে, আমারটাতেই করতে হয়। তো যাই হোক চলো ভিডিওটা এডিট করে নিই, হচ্ছে ও মুখস্থ করুক ততক্ষণ।
মামা, এটা কি লেখা আছে?
কোনটা শুদ্ধ
এটা शुद्ध तथा ताजी हवा मिलती ताजी हवा मिलती है।
তাজি হাওয়া মিলতি হে। আর ওই যে এই হচ্ছে তোমার বললাম তো, এই ঝড়ের কারণে সেই একটা প্লেন ক্র্যাশ হতে হতেও বেঁচে গেছে, দুশো সাতাশ জন মানুষ মরে যেত, অবস্থা খারাপ হয়ে যেত। মানে সেই একটা যুদ্ধে যত সেই মানুষ মরে যায় সেই রকম অবস্থা হয়ে যেত। একটা মানুষ মানে পাইলট কীরকম, মানে ওই রকম অবস্থায় ধরো হ্যান্ডেল করাও বিশাল মুশকিল। ওই ঝড় উঠে চলে যেত। এই তো পরশু দিনেরই ঘটনা, দিল্লি থেকে শ্রীনগর যাচ্ছিল ফ্লাইটটা, দুশো সাতাশ জন মানুষের কী অবস্থা হতো, কী অবস্থায় ওরা ছিল ভাবো। প্রচণ্ড মানে ভয় পেয়ে গেছিলো, ভয় তো পাবে, প্লেনের ওই সামনের দিকটা পুরো ভেঙে গিয়েছে, কী অবস্থা। তাও ভালো যে কিছু হয়নি, ভালোভাবে মানুষগুলো বেঁচে গেছে, তাই নয়তো প্লেনটা ক্র্যাশ হলে কী অবস্থা হতো বলো। ওইসব মানে আমরা পাইলট মানে লাখে একটা হয় সত্যি। আমরা যখন যাই ফ্লাইটে করে মনে হয় যেন মেঘের মধ্যে দিয়ে কি করে ওরা চালায়, মানে কি করে কি ইয়ে করে, সেই জন্যই তো বলে পড়াশোনা না সব কিছুই, লাখে একটা পাইলট হয়, সেই লেভেলের পড়াশোনাও সেই লেভেলের।
আরে আরেকটা লোকও তো থাকে সামনে পাইলটে।
হ্যাঁ সে থাকে ঠিক আছে, পাইলটই তো মেনই তো পাইলট। তো যাই হোক চলো, তো কিছু হয়নি, মানুষগুলো ঠিক আছে। দিল্লি থেকে শ্রীনগর যাচ্ছিল ফ্লাইটটা, শ্রীনগর যাচ্ছিল, দিয়ে ওই ওরকম হয়েছিল আর কি, ওই ঝড় বৃষ্টির জন্যই।
কাশ্মীর।
মানে ওইরকম হলে ধরো বিদ্যুৎ ফিদ্যুৎ চমকালে ওইসব রিস্ক না তখন ফ্লাইটে। তো যাই হোক, মানুষগুলোর কিছু হয়নি, ভালো হয়েছে। চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
Take care.
সবাই ভালো।